ভোরের সূর্য পূব আকাশে একটু করে উকি ঝুঁকি দিচ্ছে। ওদিকে আমাদের গাছি ভাই খেজুর গাছ থেকে রস সংগ্রহ করছে। আজকে এই খেজুর রস কিভাবে গাছ থেকে সংগ্রহ করা হয়, গাছিরা সংগ্রহ করে এই রস জাল করার পরে কিভাবে গুড় তৈরি করে, অর্থাৎ খাঁটি রস থেকে খাঁটি গুড় কিভাবে তৈরি হয়, এটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার সিংড়া উপজেলার গোলকপাড়া গ্রামে। আমরা দেখব গুড় তৈরির প্রক্রিয়া, পাশাপাশি এর ভেতরে আর অন্য কিছু আছে কিনা সেটা একটু দেখতে চাই। ভোরের আলো ফুটছে, গাছিরা এ গাছ থেকে ও গাছে উঠছে, সংগ্রহ করছে। ভাই
হ্যাঁ ভাই বলেন।
কেমন রসের হাঁড়ি?
রসের হাড়ি সুন্দর আর কি।
মোটামুটি কতটুকু হয়েছে?
তা মোটামুটি তিন কেজি।
আচ্ছা, সবগুলো গাছে কি এই একই রকম নাকি একটু কম বেশি?
না, কত গাছে পাঁচ কেজি পরে, কত গাছে তিন কেজি পরে, দুই কেজি, সব গাছ তো এক সমান না।
হ্যাঁ,
হ্যাঁ,
বড় গাছগুলোতে বেশি না ছোট গাছগুলোতে?
এটাও মনে করেন যে একটা মনে করেন গাছ বড় হলে হবে, ছোটো হলে হবে, যেটা গাছ রস পড়ে সেটা কোথাও করে ভরে যায়, আর যেটা গাছ রস পড়ে সেটা গাছ নাত করে হতেই মনে করেন যে অনেক রস মনে করেন সেই মিষ্টি, মুখে দেখেন একবার কঠিন মিষ্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা পরে ইনশাল্লাহ এটাকে খেয়ে দেখবো। পাতিল তো মনে হয় ভরে যাচ্ছে নাকি?
হ্যাঁ, পাতে ভরে যাচ্ছে ভাই।
বাহ, এই রসগুলো তো খুব ভাই ভালো হয়েছে ভাই, কড়া খুব।
বড় গাছের রস যে আরো করে
ও মানে গাছ যত বড় তত কড়া।
হ্যাঁ, বড় গাছের রসও মিষ্টি আর কি, বুঝলি?
আচ্ছা, বাহ, দেখি ভাই একটু।
এই দেখেন ভাই,
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই আপনি কতগুলো গাছ লাগিয়েছেন?
আমার গাছ পনেরো দুইশো গাছ, আপনার দেড়শো গাছে করে উঠা দেবো আর কি, অল্প দিনের মধ্যে একশো দশ গাছ উঠে গেছে করে।
হ্যাঁ,
হ্যাঁ, শীত পেরে যাচ্ছে এখন ইনশাল্লাহ, এখন খালি করে উঠা দেবো।
মোটামুটি গড়ে সবগুলোতে কয় কেজি করে হচ্ছে?
মোটামুটি এখন গুড় আমার বত্রিশ পঁয়ত্রিশ কেজি নামে গেছে।
আচ্ছা, এই যে গাছগুলো লাগান, দিনের বেলা কখন থেকে শুরু করেন আপনি?
বারো, দুপুর বারোটা। হ্যাঁ, না এখানে দুজন আছি, দুজনে
একাই করেন? দুইজনে? দুইজনে প্রায় পৌনে দুইশো গাছ।
পনেরো দুইশো গাছ দুজনে লাগাই, আরও চার পাঁচজন মিলে আমরা পারি।
আরিফুল ভাই, আমরা দেখছি যে একেবারে ভোরবেলা থেকে আপনি এই গাছ থেকে রস নামানো শুরু করেছেন।
হ্যাঁ বলেন ভাই।
এই ভোরবেলা না করলে সমস্যা কি?
ভোরে গাছ রস পান মানে রস পান এই জন্যেই যে আপনি রস যত ভোরে আপনি পারবো তত মনে করেন রসটা ভালো থাকবে।
আচ্ছা
যখন বেলা উঠে যাবে, দেরি হয়ে যাবে, তখন রসটা মনে করেন কেটে যাবে, রসটা একটু খারাপ দেখাবে। ওই জন্য ওই জন্য আগে হয় বাইরে শীত দিয়ে দিই, ঠান্ডা থাকতেই
আচ্ছা, মানে ঠান্ডা অবস্থায় যদি আপনি জাল করে যদি গুড় তৈরি করেন সেটা কোয়ালিটিটা ভালো হবে আর খেতেও তো মনে হয় ভালো।
কোয়ালিটি ভালো হবে। হ্যাঁ, খাতে মজা লাগবে।
আচ্ছা, বাংলা আশ্বিন মাস থেকে সাধারণত রস সংগ্রহ শুরু, তবে পৌষ ও মাঘ মাসে সবচেয়ে বেশি রস পাওয়া যায়, কারণ এই দুই মাসে শীতের প্রকোপ থাকে সবচেয়ে বেশি। আবহাওয়া যত ঠান্ডা থাকে রসও তত বেশি পাওয়া যায়। ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকে আর রসও কমতে থাকে। আপনারা দেখেন যে বিভিন্ন গাছ থেকে কিন্তু এই যে পাতিলে নেওয়া হয়েছে, পাতিল থেকে এখন ভাই এটা ছেঁকে নিতে হচ্ছে কেন?
সেখানে তো কিছু হয়তো বা ইয়েতে থাকে, হ্যাঁ, ওই জন্য মনে করেন একবার পরিষ্কার করলি।
আচ্ছা, ও ময়লা এবং কিছু পোকা দেখা যায় এক ধরনের। এটা কিন্তু ভরাট হয়ে গেছে ভাই। মোটামুটি এখানে কত কেজি রস আছে বা কয় মণ বলা যাবে আনুমানিক?
পাঁচ মণ
প্রায় পাঁচ মণ। আপনার সবগুলো গাছ থেকে কতগুলো হয়?
সবগুলো গাছের থেকে আপনার তো মনে করেন বারো মণ তেরো মণ তো রস হবেই, তেরো চোদ্দ মণ রস হবে যখন ফুললি রস আসবে।
আচ্ছা, এই যে আমরা এখানে ঢেলে ফেললাম, এরপরে কি করব?
হ্যাঁ, এরপর এখন জাল করবো, জাল জাল ধরা দেবো, জাল ধরা দিয়ে তারপরে ফেনা কাটবো, ফেনা কাটার পর তারপরে রসটা বলক হবে।
জাল করব।
হ্যাঁ, তাও তো তিন চার ঘন্টা দিতেই হবে, চার ঘন্টা।
কতক্ষণ জাল দিতে হবে? দিতেই হবে। শুরু হয়ে যাক। খেজুরের রস প্রচুর খনিজ ও পুষ্টিগুণ সমৃদ্ধ। খেজুরের রস থেকে তৈরি গুড় অনিদ্রা ও কোষ্ঠকাঠিন্য দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খেজুরের গুড়ে আয়রন বা লৌহ বেশি থাকে এবং হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে। শারীরিক দুর্বলতা কাটিয়ে কর্মস্পৃহা ফিরিয়ে আনতে খেজুরের রস দারুণ উপকারী। গাছ থেকে রস পাড়া হলো, এখন যদি না খেলে তো হবে না, বছরের প্রথম রস। তো বিসমিল্লাহ করে শুরু করি ভাই।
হ্যাঁ বিসমিল্লাহ, হ্যাঁ শুরু করেন, বিসমিল্লাহ। হ্যাঁ
বিসমিল্লাহ।
ভাই, সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ, আহ কি ঘ্রাণ, মন ভরে যাচ্ছে। শীতের সকালে মুড়ি খেজুর রস, একটু মুড়ি একটু রস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে মুড়ি দিয়ে রস খাওয়া চলছে, আর যদি ওদিকে দেখাই চুলায় কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে এবং রসগুলো ধীরে ধীরে কমতে শুরু করছে, কারণ যত আগুনের তাপ পাবে ধীরে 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 রসগুলো কমে যাবে, অর্থাৎ বাষ্প হয়ে অনেকটা যে নর্মাল পানি বা এক জাতীয় পদার্থ সেগুলো কিন্তু উড়ে গিয়ে ধীরে ধীরে এটাকে লাল বা হলুদ বর্ণ ধারণ করবে।
বাবা,
এটা কি করবেন?
এটা দিয়ে ভাই রস যখন আপনার ইয়ে হয় তখন ফেলে দিলে পরে ফেনাটা আপনার কেটে যায়, কেটে যায়, হ্যাঁ কেটে যাবে।
ওই যে ফেনাগুলো কাটাবেন, দেন দেখি কাটে কিনা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সুন্দর ঘ্রাণ ভাই, ঘ্রাণে তো মন ভরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরও ঘ্রাণ বাড়াবে, আরও ঘ্রাণ বাড়াবে, হ্যাঁ আরও হলুদ হবে, ইয়ে যাবে।
হ্যাঁ, একটু একটু করে তো হলুদ কালার হচ্ছে এখন। মোটামুটি কতক্ষণ জাল দেওয়ার পরে এই কালারটা আসলো?
তা মোটামুটি দেড় ঘন্টা, দেড় ঘন্টা পর,
দেড় ঘন্টা পর। আরো কয় ঘন্টা চলবে?
আর দেড় ঘন্টার মধ্যে আপনার গুড় নেয় পড়বে।
এই যে দীর্ঘক্ষণ এটা জাল করছেন, জাল করার জন্য তো খড়িও প্রয়োজন অনেক।
হ্যাঁ প্রচুর খড়ি লাগে আমার এই মনে করেন এই পাঁচটা মাসে, হ্যাঁ কম করে এক হাজার মন খড়ি আমার লাগে, এক হাজার মন, এক হাজার মন খড়ি লাগে।
হ্যাঁ, এক হাজার মণ।
এই যে খড়ি আনিছি, আরও খড়ি আসবে নাকি, অনেক খড়ি লাগে।
এটা কি কাঠ বা কি কাঠের ডাল?
এরও এরও আম আম মেহগুনি আপনার বেশি, আম মেহগুনি বেশি দুটো ভালো হয়।
দুটো ভালো হয়।
এই দুই খড়ি আমরা নিই, নিয়ে আমরা কয়লা তুলি, আবার ওই কয়লা আবার বিক্রি করে দিই।
আচ্ছা, হ্যাঁ, কয়লা বিক্রি করেন?
হ্যাঁ কয়লা, কয়লা আপনার ইয়ে করে দিয়েছি, পিলতে দিয়েছি।
কয়লা কি কেজি হিসাবে নাকি?
ওটা অনেক বস্তা হিসাবে, আপনি একটা বস্তা নিলে চারশো টাকা দেয়।
ভাই এই যে দেখি খড়ি ফাটতেছেন, ছিটতেছেন, এটা কি কাঠ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আম কাঠ।
কত বছর যাবত এই খড়ি ফাড়াফাড়ির সাথে আছেন?
মোটামুটি বছর পঁচিশেক,
দিনে কয় মনে এরকম করে ফাটতে পারেন?
ওই মোটামুটি ধরেন পনেরো ষোলো।
তা এগুলো করতে অনেক শক্তি লাগে না?
শক্তি লাগলে অভ্যাস, বুঝেছেন?
অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপনিও পারবেন চেষ্টা করলে।
আমি কি পারবো? দেখি দেন তো একটা। এই যে দেখো, ওরে বাবা রে, কুড়াল যে ভারী। ওরে বাবা, এটা কেমনে মারেন? হ্যাঁ, কেমনে মারেন? আপনার শরীর তো তেমন মোটা না, কিন্তু তার সাথে বড় বড় খড়ি ফাটতেছেন।
কাজ করে খাওয়া লাগবে, বুঝেছেন?
হ্যাঁ, বিয়ে শাদী করছেন?
বিয়ের সাথে মানে বাচ্চা কাচ্চা হয়, নাতি বুদ্ধি হয়ে গেছে।
এটা কি কি বুঝতেছেন?
এটা আপনি সুতা যখন কাটবে না তখন গুড় হয়ে গেছে।
এটা কি সুতা কি কাটতেছে?
না এখন সুতা কাটেনি, একটু দেরি হবে।
ও আচ্ছা, আমরা অপেক্ষা করতে থাকি, চলতে থাক।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ বলেন
দেখছি যে অনেকক্ষণ ধরে খালি এভাবে নাড়তেছেন, এত না না।
দাদা, গুড় ধরে, দাদা গুড় ধরে যাবে ভাই, গুড় ধরে যাবে যে।
হ্যাঁ, গুড় ধরে যাবে, ও নিচে লেগে যাবে যেটা বলি, ওই জন্য নাড়াচ্ছেন।
হ্যাঁ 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 নড়াচ্ছে, হ্যাঁ
এটা তো ঘন হয়ে গেল দেখি।
ঘুমাইতে হবে।
মনে না হলে তো কাটাই হবে না।
কি হলো ভাই?
এটা আপনার তাক দেখলাম, এই যে এইভাবে এই জিনিসটা উঠে বলবে।
আচ্ছা, হ্যাঁ, কি দেখলেন? হ্যাঁ, এখন কি হলো এটা?
এই দেন, এই দেন,
ও শক্ত হলো কিনা?
হ্যাঁ শক্ত ভালো কিনা, এই দেখেন।
ও বাহ, এখন শক্ত হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন নামায় ফেলবেন।
দেখেন করে মোচড়,
বাহ, নিচে নিচে যেগুলো বেশি লেগে আছে না, এখন ধরে দেখি খালি এভাবে ঘষাঘষি করছেন, এটা কি জন্য?
এটা করছে এই জিনিসটা মনে করে গুড়ের মধ্যে দিলে গুড়টা জমে যাবে, আর না দিলে গুড় জমবে না।
আচ্ছা, জমবে না।
না, এটাকে বীজ বলে।
এটাকে বীজ বলে নাকি? ও আচ্ছা, হ্যাঁ
এটা নিয়ে আপনি এবার ঘুটে নিয়ে বানাচ্ছি, দাঁড়ান আপনারা খা দেখে নিন, সমস্যা নেই।
হ্যাঁ, ও খাওয়া যাবে না, ভালো লাগবে।
এটা টেস্টি জিনিস। হ্যাঁ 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 খুবই ভালো লাগে, টেস্টি।
এই বীজটা নাকি গুড়, কোনটা
এই বীজ আরও টেস্টি বেশি।
টেস্টি? আচ্ছা,
এই বীজ আবার মনে করেন এর মধ্যে লেগা গুড়ি হবে, আপনারা একটু খাওয়ার লেন, টেস্টি জিনিস ইনশাল্লাহ, খুব টেস্টি।
খাবো দেখি অল্প, না বেশি টেস্টি জিনিস, কিন্তু গুড় তো মিষ্টি, এজন্য বিসমিল্লাহ খাবো ভাই।
বেশি করলেন টেস্টি জিনিস
গরম আছে কি সুন্দর।
ইনশাল্লাহ খান। ওই গরম ধোয়া জোড়া লেগে আর শুকতে হবে।
নাটোলেন
ওহ ভাই, রস খাইছিলাম তার চাইতে বেশি টেস্ট।
খুব টেস্টি, এটা টেস্ট লাগবে। এটা এটা মানিকগঞ্জের হাজারি গুড় বলে, বুঝলেন নাই?
কিন্তু আমরা তো আর আজকে আর হাজারি গুড় দেখাচ্ছি না,
এই রে, না ঠিক আছে, ওকে। হ্যাঁ
তাই না?
এই ল ল ল,
ওহ জোস জোস, আলহামদুলিল্লাহ।
এই ওটা রেখে দাও।
এখন কি এটা শেষ কার্যক্রম?
হ্যাঁ ইনশাল্লাহ শেষ। এখন মনে করো গাবলা ঢালবো,
আচ্ছা, এগুলো সব মিক্স করে দিবেন এরপর।
জমে যাবেন টপ করে দিই।
বাহ, এখন কিন্তু দেখেন, ও বাহ বাহ, কি সুন্দর করে আবার গামলায় কিন্তু ঢালা হচ্ছে। আচ্ছা, ওখান থেকে এই গামলায় কেন নিচ্ছি ভাই?
গাবলা চাই, গাবলা নিয়ে মানে গোড় ঢালা সুবিধা হয়। হ্যাঁ খুঁড়ি ঢালা লাগবে, এই গাবলা না ঢালে তো গুড় ঢালা যাবে না, ভাব বাড়া যাচ্ছে।
উপরে তো গুড় হয়ে গেছে, দানা দানা হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া চালি পড়ছে, বুঝলেন, উপরে চালা চালি পড়বে। হ্যাঁ
সব কিছুই কিন্তু একটা শিল্প। দেখেন কিভাবে সুন্দর করে ধরে একটা এবং আরেকটার মধ্যে একেবারে পরিমাণ মতো দেওয়া হচ্ছে, বেশি হলেও কিন্তু আবার পড়ে যাবে, সেই বিষয়গুলোও কিন্তু খেয়াল করছেন। এগুলো কি ফয়েল পেপারে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতটুকু ধরে এখানে?
এটা আপনার নয় সাড়ে নয়শো এক কেজি হবে।
আচ্ছা, দুই সিস্টেমেই করেন আপনারা, একটা ফয়েল পেপারে এবং আরেকটা হচ্ছে যে খুঁড়ি।
হ্যাঁ দুই সিস্টেম করি। এটা এটা খুরি, হ্যাঁ খুরি বলি আমরা।
আচ্ছা, খুঁড়ি সিস্টেমে। ভাই হয়ে গেছে না?
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে গেছে।
মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর গরম গরম আছে, একেবারেই সামনে তো চকচক করছে, পেছন সাইডটাও কিন্তু বাহ, শেষ হয়ে গেল না?
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে গেল। এখন মনে হয় গোটা জোড়া গেলেই এখন একটা বাসন তুলে দেবো।
হ্যাঁ, শেষ পর্যন্ত সেই গুড় কিন্তু তৈরি হয়ে গেছে, হাতে ধরে রেখেছি।
জি
ভাই তৈরি তো হলো, আমার আরিফুল ভাই খুব সুন্দর করে তৈরি করলো।
জি
এখন আমরা কি এটা কি করব, নিয়ে চলে যাব নাকি এটা দিয়ে পিঠাপুলি কিছু হবে?
হ্যাঁ, সব কিছুই বানাইতে খাইতে পারবেন।
আচ্ছা, সেটা কিভাবে খাবো ভাই?
এটা আপনি তো নিয়ে যাবেনই, সেই সাথে আপনার দর্শকরা যারা নিতে চায় তাদের কাছে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব।
জি হ্যাঁ, যদি দর্শকরা নিতেই চায় সেটা কিভাবে?
জি,
এটা একটা তো দাম নির্ধারণ করতে হবে।
এটা ভাই অরিজিনাল আপনি দেখলেন তো প্রথম থেকে, মানে গুড়ের যে বর্তমান খরচ, আর অরিজিনাল গুড় দিতে হলে চারশোর কমে তো আমরা মানে দিতে পারবো না।
জি, একটু একটু কমিয়ে দেন না ভাই।
বাজারে গুড় আপনি আড়াইশো টাকা করে গুড় বাজারে পাবেন, কিন্তু ওইগুলোর মধ্যে গুড় পাবেন না, চিনি পাবেন অথবা ওই কমা দামের লালি গুড় পাবেন, এই দুটো মিক্সড পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো তারপরে একটু কমিয়ে দেওয়া যায় না ভাই?
আচ্ছা, আপনার দর্শক যারা নেবে এটার দাম হলো আশি টাকা, তিনশো আশি টাকা আপনার, শুধু আপনার দর্শকের জন্য।
হ্যাঁ, তিনশো আশি। আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। তিনশো আশি টাকা কেজি হিসাবে এটা কিন্তু নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, কুরিয়ারের চার্জ তাদের দিতে হবে যে যেখান থেকে নিবে, এই তো।
জি, সুন্দর, হ্যাঁ দিতে হবে, দিতে হবে। এবং যে জয় যে আমাদের সর্বনিম্ন পাঁচ কেজি হলে ভালো হয় ডেলিভারি দেওয়ার জন্য, এর নিচে হলে একটু ঝামেলা হয়।
আচ্ছা
এবং কেজি যে যে কয় কেজি নেবে কেজি প্রতি একশো টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের। অ্যাডভান্স না করলে কি হয়, আমরা বিগত বছরে দিছি, অনেকে রিসিভ করে না, এই গুড়টা পরে ফিরে আসে দশ দিন পর গুড়টা নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
আর যখন আপনি অ্যাডভান্স করবেন তখন যে এটার প্রতি একটা খেয়াল থাকবে যে আমার গুড়টা আসতেছে, আমার নিতে হবে।
আচ্ছা, না ঠিকই বলেছেন, এটা যুক্তিসঙ্গত একটা কথা। তো আমরা দেখছি যে আমার প্লেটে যেমন আছে যে এটা গোল গোল একরকম, আপনারটাও গোল।
জি
আবার ভাইয়ের কাছে দেখছি যে যে কি সুন্দর ফয়েল পেপারে বাটি করা।
জি, আমাদের গুড়ের মান একই, শুধু আমার ডিজাইনটা দুটো হয়, ফুয়েল প্যাক এবং হলো এই গোল, এটা আমরা বাটি বাটি বলি আর কি, খুঁড়ি অথবা বাটি বলি।
তো আচ্ছা আচ্ছা,
এই দুটা ডিজাইনে তৈরি করি, গুড়ের মান একই, হ্যাঁ দাম এক।
যে ডিজাইনে দাম এক, দাম এক। আচ্ছা, তো দর্শক শেষ করি। আপনারা যারা এই গুড়টা নিতে চান তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতেই পারেন।
জি।
শেষ করলাম, আল্লাহ হাফেজ।